আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় আরও একটি কোরবানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। কেপটাউন থেকে দেড় ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেছি খামারে। তবে রাস্তাটি জরাজীর্ণ অবস্থা, ছোট বড় পাথরে পূর্ণ চারপাশ। ধীরে ধীরে গাড়ি ড্রাইভ করতে হচ্ছে, মনে হচ্ছে গ্রামের মেঠোপথ ধরেই এগোচ্ছি। গরু ক্রয় করার পূর্বে আমরা চলে এসেছি দেখার জন্য। এখানে বিভিন্ন প্রজাতির গৃহপালিত পশু পাওয়া যায় এবং কি হাঁস, মুরগি ইত্যাদি। এক দৃষ্টিতে তাকিয়ে আছে এই কুকুর দুটো, সাথে বিড়ালও। মানুষ জন্ম নেওয়ার পরে শিশুকালে তাকে অনেক মায়াবী এবং কি কিউট লাগে, ঠিক তেমনই পশু পাখিও ছোট থাকতে অনেক মায়াবী, খুবই সুন্দর লাগে। Wow, so cute look. ভেড়ার খামারের ভেড়াগুলো আমার দিকে নিষ্পাপ চোখে তাকিয়ে আছে। দুই পাশে ছোট ইটের দালান তৈরি করে উপরে টিন দিয়ে মূলত তাদের থাকার একটা ব্যবস্থা করা আছে এখানে। তাদেরকে মূলত এভাবেই রাখা হয় শীত, গ্রীষ্ম, বর্ষার মধ্যে। আমাদের সঙ্গে আরও ছিল জাকির ভাই এবং টিফু ভাই, রকি ভাই সহ। দীর্ঘ সময় তাকিয়ে চিনতে না পেরে কুকুরগুলো এখন চেঁচামেচি শুরু করছে আমার সঙ্গে। এখানে পরিবেশের সাথে হাঁস মুরগি দেখার পরে আপনার অনুভূতি হবে আপনি আপনার নিজ দেশের কোনো এক গ্রামে আছেন। কোরবানি ঈদকে সামনে রেখে কিছু মশলা এবং সকালবেলা খাওয়ার জন্য কিছু সেমাই নিয়ে নিয়েছি, কারণ আমি এই সেমাই খেতে খুবই পছন্দ করি। এটা হচ্ছে রালান্সের সুপার মার্কেট। বাঙালিদের বিভিন্ন খাদ্যদ্রব্য এখানে পাওয়া যায় সব সময়। দারচিনি, তেজপাতা আছে, সেগুলো, তারপরে হচ্ছে বনফুল আছে এগুলা। সতেরো জুন দুই হাজার চব্বিশ আজ পবিত্র ঈদুল আজহা, তাই ঘুম থেকে উঠে এই গরম পানি বসিয়ে দিয়েছি। দুধ বসিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ছুরিগুলো ধার করে নিচ্ছি। সব কিছু ঠিকঠাক করে আমরা চলে আসছি ফার্মে। আমাদের নামাজ পড়ে এখানে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে, তাই লম্বা লাইনের পিছনে পড়ে গেছি আমরা। আমরা আসার আগে অনেকগুলো গরু কাটাছেড়া হয়ে গেছে অলরেডি, শুধু দেরি হয়ে গেছে আমাদের। তারা এখন নীরব, আমাকে চিনতে পারছে। আর আমাদের ভাইগুলা সবাই একসাথে জড়ো হয়ে সবার টাকাগুলো কালেকশন করে ওকে দেওয়ার জন্য সংগ্রহ করছে। দেরি করে আসার পরে অনেক গরম, নাম আমাদের চেয়ারম্যান। এই ফাঁকে আমাদের পাং টাকাগুলো গুনে বুঝে নিচ্ছে। কোনো এক সময়ে গিয়ে আমরা হব বৃদ্ধ, সেই দিন কি পাবো? আর একটুর জন্য বেঁচে গেল আমাদের পলাশ ভাই।
চেয়ারম্যান সোহেল বনাম আব্দুল সত্তার মারামারি সংঘর্ষ থেকে অল্পের জন্য রেহাই পেল পলাশ ভাই।
সঙ্গে সঙ্গে নিচ থেকে গিয়ে দুজনে কোলাকুলি করছে আবার হাসি মুখে। জর্ডান এখানে থাকে বাবা মায়ের সঙ্গে।
You stay here. Living here.
এই ছোট ঘরটি হচ্ছে জর্ডানের বাসা, সাথে দাঁড়িয়ে তার ছোট বোন।
Is your house?
How long be here?
Oh, five.
Five years. Yeah. And you you watching and take care of like this all of cow.
Oh, cow.
And uh, how many family?
First, two, there. Not mine.
Uh, and also your daddy and ma- mommy.
Is another. Oh, not my daddy.
জর্ডানের ছোট বোন মিলি আমাদেরকে দেখেই চলে আসছে, সেও বাবা মায়ের সঙ্গে একসাথেই থাকে। জর্ডানের ভাই শরবত পরিমাণ গ্লাসও করে চা নিয়ে হাজির এখানে। শুষ্ক আবহাওয়ার মধ্যে অনেক বাতাস, খুবই ঠান্ডা। আমি ঠান্ডা জমে গেছে। মিলি তার ছোট বিড়ালটি নিয়ে এসে আমার পাশে বসছে এবং আমি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের গরু, তাকে এখন নিয়ে জবাই করা হবে। গরুর চার পা বেঁধে জবাই করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দক্ষিণ আফ্রিকাতে দূর দূরান্ত থেকে মানুষ ফার্মে গিয়ে গরু ক্রয় করে থাকে, কেননা এখানে স্বল্প মূল্যে পাওয়া যায়, যা সিটি থেকে অনেক কম রেটে ক্রয় করে থাকে। মিলি পুরো সময়টাই আমার সঙ্গে সঙ্গে ছিল এবং কি আমাকে ছোট ছোট কাজে হেল্প করছে। গরু জবা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে রকি ভাই আমাদের জন্য চা নিয়ে এসছে, ওনার নিজের হাতে তৈরি করা চা। আমার আর সইল না, ওমর ফারুক ভাই অনেক তৃপ্তির সাথে চা খাচ্ছে।
How springs, bro?
চা শেষ করতে না করতে গরুর পাটা আমার হাতে ধরিয়ে দিল। তীব্র বাতাসে দাঁড়াতে পারতেছি না, ঠান্ডায় আমি পুরোই জমে গেছে। আমার মতো এখানে অনেকে ভুল করে পাঞ্জাবি এবং পাতলা জামা পরে চলে আসছে।
পলাশ দা, এই যে জনগণের চেয়ারম্যান।
চেয়ারম্যান হঠাৎ করে গরম হয়ে ছুরি দিয়ে আঘাত করতে চাচ্ছে পলাশ ভাইকে আবারও।
একশো টাকা করে চেয়ারম্যান সিটি গেছে দেখেন।
অবশেষে গরুর চার পা নামিয়ে আমরা চলে এসেছি ওমর ফারুক সহ খেলার মাঠে। মিলি তার ভাই সহ আমরা চারজন। কেউ বেশিক্ষণ বল রাখতে পারে না, কেউ কাউকে গোল দিতেও পারে নাই। কি ভাবছেন আপনারা, কাজ শেষ হয়ে গেছে? না, এখনো বাকি আছে বহুদূর। প্রতিটি মাংস টুকরো করে পিস পিস করে ভাগ করার আগ পর্যন্ত আপনাকে কাটতে হবে। আপনার হাঁটু, মাথা, গলা, পিঠে অনেক ব্যথা চলে আসবে, ছাড়াছাড়ির কোনো ব্যবস্থা নাই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার এক বড় ভাই মাথা নিয়ে বসে আছে এখানে, ফারুক ভাই এবং কি পলাশ ভাই টায়ার্ড হয়ে পরে ক্ষুধার্ত হয়ে এক প্লেট গোশত নিয়ে আসছে। পাঙের মাংস চিপানে দেখে আমি আর বসে থাকতে পারলাম না। সবার জন্য আলাদা করে প্লেট তৈরি করা হয়েছে, সবাই যে যার মতো করে বসে গেছে রুটি নিয়ে। রুটি নিয়ে বসার সাথে সাথে খাওয়া নিয়ে ব্যস্ত সবাই, তাকানোর সময়ই নেই কারো। সবাই খাচ্ছে আর একে অপরের দিকে তাকিয়ে দেখছে কে কিভাবে খাচ্ছে, কার আগে কে খেয়ে শেষ করতে পারবে। আমিও সুযোগটা হাতছাড়া করে নিই, সঙ্গে সঙ্গে সবার সাথে প্লেট নিয়ে বসে গেছে। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না, এবং আপনার মূল্যবান মতামত জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।